পিরিয়ডের সময় ক্র্যাম্প একটি সাধারণ সমস্যা। পিরিয়ড ক্র্যাম্প বা মেনস্ট্রুয়াল ক্র্যাম্প হল মাসিকের সময় জরায়ুর পেশির সংকোচনের কারণে হওয়া ব্যথা। এটি অন্যান্য স্বাভাবিক কাজকর্ম করতেও বাধা দেয়, তাই ক্র্যাম্প দূর করে সুস্থ হওয়া জরুরি। মাসিক ক্র্যাম্প কেন হয়? জরায়ুর সংকোচন। মাসিক চলাকালীন জরায়ুর ভেতরের আস্তরণ ঝরে পড়ার জন্য শরীর প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক তৈরি করে। এই রাসায়নিকগুলো জরায়ুকে সংকুচিত করতে সাহায্য করে, যাতে মাসিক রক্ত শরীর থেকে বেরিয়ে যেতে পারে। অক্সিজেনের অভাব। যখন জরায়ু শক্তিশালীভাবে সংকুচিত হয়, তখন এটি পেশি টিস্যুতে অক্সিজেনের সরবরাহ কমিয়ে দেয়, যার ফলে ক্র্যাম্পিং এবং ব্যথা অনুভূত হয়। পিরিয়ডের সময় ক্র্যাম্প দূর করার ঘরোয়া উপায়। ক্যামোমাইল চা। ফার্মাকোপাংচার গবেষণা অনুসারে ক্যামোমিলে গ্লাইসিন রয়েছে। এই পদার্থটি আপনার জরায়ুকে শিথিল করে সংকোচন কমাতে সাহায্য করে। পিরিয়ডের আগের দিনগুলোতে ক্যামোমাইল চা পান করুন, এতে পিরিয়ডের সময় ক্র্যাম্পের সমস্যা দূর হবে। দারুচিনি। একটি দুই হাজার আঠারো কমপ্লিমেন্ট থার ক্লিন প্র্যাক্ট স্টাডি অনুসারে যারা এক হাজার মিলিগ্রাম দারুচিনি খান তারা প্লেসবো গ্রুপের তুলনায় কম তীব্র ব্যথা অনুভব করেছেন। দারুচিনি সাপ্লিমেন্ট গ্রহণ আপনার জন্য নিরাপদ কিনা তা জানতে আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। পিরিয়ডের প্রথম বাহাত্তর ঘন্টার জন্য প্রতিদিন একবার ক্যাপসুল গ্রহণ করা সহায়ক হতে পারে। মৌরি। মৌরি রক্তে প্রোস্টাগ্ল্যান্ডিনের মাত্রা কমিয়ে দেয়। দিনে একাধিকবার মৌরি নির্যাসের ড্রপ বা ক্যাপসুল গ্রহণ করা উপকারী হতে পারে। আপনার জন্য উপযুক্ত ডোজ সম্পর্কে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আদা। পিরিয়ডের অস্বস্তির তীব্রতা এবং সময়কাল কমাতে আদার ক্ষমতা নিয়ে গবেষণা খুবই কম। কিছু গবেষণা অনুসারে আদা এনএসএআইডিএস এর পাশাপাশি মাসিকের অস্বস্তির তীব্রতা কমাতে পারে। আদা চিবিয়ে খাওয়ার চেষ্টা করুন, আদা চা পান করুন বা আপনার খাবারে শুকনো বা কাঁচা আদা যোগ করুন।